পানি শুধু। কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো। ভালো। ভিতরে দেখেন কি এর ভিতরে কি জমছে, টানা আছে, বড় বড় জংয়ের দলা আছে। এই ময়লা সেরা বাইকার, ওনার কিন্তু ইন্ডিকেটর প্রয়োজন হয় না, ওনার কিন্তু ইন্ডিকেটর নাই। আশায় স্যাদর বলি আমরা এই অবস্থায় থাকলে। মীর দেওহাটা থেকে একটা পালসার বাইক আসছে আমাদের কাছে। তো বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো বাইকটার প্রবলেম বলতে তেমন একটা প্রবলেম নাই, তারপর আমরা বাইকটা খুলতেছি। তো একটা জিনিস চোখে বাঁধলো, আসলে এই জিনিসটা চোখে বাঁধার মতনই একটা জিনিস। এখানে এই যে কাপড়গুলা, এই জুটগুলা এই যে এইখানে রাখেন, যারা সিটের নিচে রাখেন, এটা কিন্তু এয়ার ফিল্টার বক্সের মুখ। তো এই মুখটা আটকানো থাকলে হবে কি, বাইকটা একটা ফ্যার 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 শব্দ হবে অথবা বাইকটা দম মারবে। তো এই কাজগুলো করবেন না। তো পুরা বাইকটা আমরা খুলবো এবং এই বাইকে কি কি কাজ করব এবং কি কি প্রবলেম আছে এটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো খুলো কৃষ্ণ, ফার্স্টে আমরা বাইকটা খুলতেছি, খুলে দেখবো যে কি কি সমস্যা আছে। তো বাইরে থেকে তেমন কোনো সমস্যা নাই, জাস্ট কখনো হয়তো সার্ভিস করে নাই, যার জন্য সার্ভিসটা করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আর এই বাইকটা যাবে মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ পায়, ঈদের আগের দিন পর্যন্ত এই কন্টেস্টটা চলবে ফেসবুকে শুধুমাত্র। সব থেকে বেশি যদি ভিউ পায় তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো বাইকের হেডের সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ময়লা আটকায়। মেন হচ্ছে রাস্তাটা বেশি ভালো না, যেখান দিয়ে বাইকটা রাইড করে ভাইয়া, মানে রাস্তাটা খুবই বাজে, ইট খোলার রাস্তা, যার জন্য ভিতর দিয়ে ময়লাগুলো এইভাবে বসে যায়। দেখতে পাচ্ছেন আটকায় আটকায় গেছে কতটা ময়লা। তো যাই হোক, আমরা পুরো বাইকটা ক্লিন করবো। তো ক্লিন করার আগে আমরা ফার্স্টে বাইকটা খুলে নিব। সাথেই থাকবেন, ভিডিওটা অনেকটা হয়তো বড় হইতে পারে, তো বাইকের কাজের উপরে নির্ভর করবে ভিডিওটা কত বড় হবে কি ছোট হবে। তো সাথেই থাকবেন। নাট বল্টুগুলো দেখতেছি খুব টাইট হয়ে গেছে, তো নাট বল্টুগুলো প্রত্যেকটা নাট বল্টু খুলবো আমরা এবং বাইকটা পুরাটাই খুলবো। কিভাবে কিভাবে কাজ করব সম্পূর্ণ ভিডিও পাবেন, সাথে থাকবেন। তো পুরা বাইকটা আমরা এখন খুলে নিছি, দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশনটা পুরাটাই স্যাদর অবস্থা, এক কথায় টাঙ্গাইলের ভাষায় স্যাদর বলি আমরা এই অবস্থায় থাকলে। তো পুরা স্যাদরামি অবস্থায় আছে বাইকটা। তো যাই হোক, এই স্যাদর বাইকটাকে আমরা সুন্দর করে আগে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে আপনাদের দেখাবো কি কি কাজ করি। তো খুব একটা কাজ নাই, বাইকের টায়ারটা একটু প্রবলেম আছে, চেইন স্পকেট ফ্রন্টেরটা খেয়ে ফেলছে পুরাপুরি। তো আমরা আগে বাইকটা ওয়াশ করবো, এরপরে আরো কি কি কাজ করবো দেখাবো, সাথেই থাকবেন। তো সেরা বাইকার, ওনার কিন্তু ইন্ডিকেটর প্রয়োজন হয় না, ওনার কিন্তু ইন্ডিকেটর নাই, আগাগোড়া ইন্ডিকেটর ছাড়া বাইক চালাই। তো এখন আমরা আগে পানি দিয়ে পরিষ্কার করে নিব যে ময়লাগুলা ছিল বাইকে, প্রচুর ময়লা আটকায় ছিল। তো এই ময়লাগুলো আগে পানি দিয়ে সফট করে নিব, যাতে এরপরে আমরা লিকুইড ওয়াশ করব, যাতে খুব সুবিধা হয়, বাইকের কালারটা নষ্ট না হয়। তো ফার্স্টে আমরা পানি পানি মেরে নিচ্ছি, পানি মেরে ভালো করে পরিষ্কার করে নিব।
তো দশ থেকে পনেরো মিনিট মতন পানি মেরে ময়লাগুলো বের করবো। দেখতে পাচ্ছেন কি বেরোচ্ছে বাইক দিয়ে। তো যাই হোক, পানি মেরে আগে ময়লাটা ক্লিয়ার করে নিচ্ছি। এরপরে যে বডি প্লাস্টিকগুলো আছে, বডি প্লাস্টিকগুলো আমরা ওয়াশ করবো ভালো করে। প্রথম ওয়াশটা কমপ্লিট করছি আমরা। যে ধুলাবালিগুলো ছিল, জমা জমা যে ময়লাগুলো ছিল, উপরের যে ময়লাগুলো ছিল, বালিকণাগুলো বের করে নিছি, কারণ এখন লিকুইড দিয়ে ভালো করে ওয়াশ করবো, তো যার জন্য আগে ময়লাগুলো বের করে নিছি। তো আমরা এখন লিকুইডটা দিয়ে দিচ্ছি, বেশ ঘন করে লিকুইডটা দিব। তো যারা দূর দূরান্ত থেকে সার্ভিস করতে আসেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। বিশেষ করে ঈদের বাজার এখন এসে বসে থাকতে হবে, এটা আমরা কখনোই চাই না। তো চেষ্টা করবেন একদিন আগে যোগাযোগ করে আসতে। আর যারা শিডিউল বুকিং দিবেন, যদি কোনোভাবে কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই একদিন আগে জানাই দিবেন যে আসতে পারবেন না, কারণ আমরা ওই হিসেব করে বাইক কিন্তু ধরতেছি। উড়াধুরা বাইক ধরলে কিন্তু বাইকের কাজ ভালো হবে না, যার জন্য যতটুকু পসিবল ঠিক ততটা বাইকে আমরা কাজ করতেছি। তো পুরা বাইকের লিকুইডটা দিয়ে রাখবো, দিয়ে কিছুক্ষণ রেখে দিব বাইকটা, তারপরে আমরা ময়লাগুলো বের করবো, সাথে থাকবেন। তো পুরা বাইকটা আমরা এখন এইভাবে ক্লিন করব ব্রাশ দিয়ে। ফার্স্টে ফ্রন্টের চাকা থেকে শুরু করব। তো এখানে সফট ব্রাশ ইউজ করি যাতে রিমের কালারটা নষ্ট না হয়। এই ওয়াশটা করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগবে। তো চেষ্টা করব যতটা শর্টে ভিডিওটা করা যায়, সাথে থাকবেন। আর এই বাইকটা কিন্তু দিচ্ছি আমরা কন্টেস্টে, তো সব থেকে বেশি ভিউ করতে পারলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো আরজেড বাইক সার্ভিসে যে ভিডিওগুলো আমরা দিচ্ছি খুব একটা ভিউ নাই, কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু পারবেন। তো মোটামুটি এখন যে কটা বাইক দিছি তার ভিতরে মনে হয় সর্বোচ্চ ভিউ আছে হয়তো এক হাজার। তো চেষ্টা করেন, শেয়ার করেন। যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করছেন, অনেকে অংশগ্রহণ করছেন, আপনারা একটু নিজেরা চেষ্টা করলেই কিন্তু পসিবল। যাদের প্রয়োজন মনে হবে একটা হেলমেটের, চেষ্টা করেন নিজেদের ভিডিওগুলো শেয়ার করতে, কমেন্টস করতে, মেনশন করতে, যত খুশি ততবার। তো ফুল বাইকটা আমরা এইভাবে ক্লিন করব। ডিস্কে, ডিস্কের ভিতর সাইড দিয়ে যে ময়লাগুলো আটকায় আটকায় থাকে, রিমে অনেক দিনের ময়লা, অয়েল যে যে শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা চেষ্টা করি সর্বোচ্চ লেভেলের ক্লিনিংটা করে দিতে। তো আমাদের ভিডিওগুলো অনেকেই দেখেন, আসলে একই ভিডিও আমরা আপলোড দিই। তো মেন হচ্ছে আমাদের এই কাজটাই সবাই পছন্দ করেন, তো যার জন্য একটা ভিডিও না করে পাঁচটা ভিডিও, দশটা ভিডিও করার মাধ্যমে যাতে একটা ভিডিও দেখে না আসেন, বিভিন্ন গাড়ির বিভিন্নভাবে ভিডিও করে দেই আমরা। তো সাথে থাকবেন। তো ইঞ্জিন সাইড থেকে শুরু করে প্রত্যেকটা সাইড এইভাবে সুন্দর করে ক্লিন করবো, ব্রাশ দিয়ে ঘষে নিব ইঞ্জিনের উপরে যে ময়লাগুলো আছে। এই যে হচ্ছে আমাদের সিয়াম ভাই, তো সিয়াম ভাইয়ের বাইকের কাজ করতেছি আমরা। তো সিয়াম ভাইকে যারা যারা চিনেন ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলেই ভাই পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো ভাই এমনি সচেতন মানুষ, ভাইয়ের হেলমেটের দরকার নাই মনে হয়, হেলমেট আছেই ভাইয়ের। তারপরে আপনারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে হয়তো এই ভিডিওটা যদি সব থেকে বেশি ভিউ পায় তাহলে একটা আকর্ষণীয় হেলমেট পাবে। তো পুরো বাইকটা আমরা এইভাবে ক্লিন করবো, তো অনেকটা সময় লাগবে।
এর ভিতর সাইড বিশেষ করে কখনো পরিষ্কার করা হয় না। আমরা চেষ্টা করি এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ভেতরে যে সাইডগুলো আছে, এক কথায় ময়লা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, ইঞ্জিনের কালার, চ্যাসিসের কালার নষ্ট করে। তো এই ভিতর সাইডগুলো আমরা ভালো করে পরিষ্কার করব। তো ভিডিওটা অনেক অনেক বড় হবে আজকে, তো যাদের ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা যেগুলো পার্ট বাই পার্ট হয়ে যায়, এই সম্পূর্ণ ভিডিওটা পাবেন আরজেড বাইক সার্ভিসের ইউটিউব চ্যানেলে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে বাইকের কাজটা করি। তো ওয়াশের ভিডিওটা আর বেশি বড় করব না। এই বডিটা ক্লিন করা হয়ে গেলে আমরা এই বডি যে প্লাস্টিকগুলো আছে, প্রত্যেকটা ছোট ছোট যে প্লাস্টিকও আছে, এয়ার ফিল্টার বক্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এভাবে সুন্দর করে ক্লিন করব। তো ইঞ্জিনের উপরটা ক্লিন করে নিচ্ছি, সাথে থাকবেন। এরপরে আমরা কি করব দেখানোর চেষ্টা করব। বডি প্লাস্টিকগুলো পরিষ্কার করা চলতেছে, আর বডিটা এখন ফাইনাল ওয়াশ চলতেছে। তো এখন ঘষাঘষি শেষ, এখন পানি দিয়ে আমরা লিকুইডটা বের করে দিব। আর প্রত্যেকটা বডি প্লাস্টিক এইভাবে সুন্দর করে ওয়াশ করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটর ক্লিন করে দেই। তো কার্বোরেটরটা এখন ক্লিন করবো, সাথেই থাকবেন। সাইডে কতটা ময়লা দেখতেই পাচ্ছেন, তো ভিতর সাইডে কি আছে জানি না, সাথেই থাকবেন, দেখাবো ভিতরে ময়লা আছে নাকি কি আছে। বাইরের সাইডটা আমরা আগে পরিষ্কার করে নিব, ডাব্লিউডি ফোরটি মেরে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো ডাব্লিউডি ফোরটি মারার সঙ্গে সঙ্গে ময়লাগুলো বের হয়ে যাচ্ছে। তো ডাব্লিউডি ফোরটি দিয়ে আগে বেশ কিছুক্ষণ রেখে দিব, যাতে ময়লাগুলো একটু দুর্বল হয়, এবং এরপরে ব্রাশ দিয়ে ঘষবো। তো ব্রাশ দিয়ে ভালো করে ডলে ডলে ময়লাগুলো বের করব, যে ময়লাগুলো আটকায় আছে, জমে থাকে ময়লা দীর্ঘদিন পরিষ্কার না করলে। তো আমরা ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি আগে। সাইড পরিষ্কার, ওরে অবস্থা দেখেন কি অবস্থা, ভিতরে পুরা মাখন। এই কার্বোরেটর না কিছুদিন আগে পাল্টাইছিলেন,
এটাই তো।
কার্বোরেটর টিকবো এরকম ময়লা ঢুকলে মনে হয় ট্যাঙ্কিতে ময়লা, প্রচুর ময়লা ট্যাঙ্কিতে, তো ঘোলা পানি শুধু। কার্বোরেটরের ভিতরে, নতুন কার্বোরেটরের ভিতরে যদি এইরকম ময়লা ঢুকে তাহলে কি করে টিকবে ট্যাঙ্কি? তো যাই হোক, আমরা পুরো কার্বোরেটরটাই খুলবো, কার্বোরেটর পিস্টনটা দেখবো। পিস্টনের উপরে সাইডে একটু ময়লা আটকাইছে, পিস্টনে কেবল দাগ আসতেছে, এখনো দাগ এসে পারে নাই। তো খুব তাড়াতাড়ি এটাও অবস্থা খারাপ হয়ে যাবে। এ ভাই, গাড়ি কিভাবে চালান আপনি? পুরা ধরা
না, আমি তো নর্মালি।
নর্মালি চালান। নতুন কার্বোরেটর মোটামুটি কয় মাস হয়েছে এটা দিয়ে চালাইতেছেন? তিন মাস হয়েছে,
দাদা বলতে পারবো। ছয় মাস হচ্ছে।
হয়তো দশ বারো হাজার মতন চালাইছে অলরেডি, স্পট ফেলাই দিছে। উড়া দুরা রাইডার ভাই আমাদের। তো যাই হোক, কার্বোরেটর পুরা কার্বোরেটরটা আমরা পরিষ্কার করবো। তো আগে ভিতরটা ভালো করে ঘষে নিচ্ছি, ভিতর সাইডটাও ভালো করে সুন্দর করে ঘষে নিব, ঘষে পুরোটা ক্লিয়ার করে দিব। এছাড়াও যেখানে যেখানে ময়লা আছে এক কথায় প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটা পাবেন। তো আমরা কার্বোরেটর ক্লিন করি সবসময় ডাব্লিউডি ফোরটি দিয়ে কার্বোরেটরটা ক্লিন করি। তো ইনসাইড আউটসাইড প্রত্যেকটা জায়গায় এইভাবে সুন্দর করে পরিষ্কার করব। ভালো করে ডলে নিয়ে আমরা অ্যান্টি রাশ দিয়ে ময়লাগুলো নিয়ে এইভাবে সুন্দরভাবে বের করে দিব।
এবারে পুরা কার্বোরেটরের যে লিকুইডটা থাকে, অ্যান্টিরাশ থাকে, এটা ভালো করে বের করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, চকচকা ঝকঝকা। তো এখন কার্বোরেটরের বাদ বাকি অংশটা পরিষ্কার করব। তো দেখেন কতটা ময়লা এটার ভিতরে, প্রচুর ময়লা। মেন হচ্ছে ইট ভাটার অঞ্চল দিয়ে বাইক চালায়, তো যার জন্য হয়তো এই ময়লাগুলো এর ভিতরে এইভাবে ঢুকছে। তো যাই হোক, মোটামুটি কার্বোরেটরের প্রত্যেকটা জায়গা আমরা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিই। যেখানে যেখানে ময়লা থাকবে সেখানে এইভাবে পরিষ্কার করে দিব। তো পুরা কার্বোরেটরটা, কার্বোরেটর পিস্টন থেকে শুরু করে জেট পিন, ফ্লুইড পিন সবই আমরা এইভাবে সুন্দর করে ক্লিন করে দিব। তো ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবে, সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব, সুন্দরভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো জেট পিনটাও পরিষ্কার করে দিব সুন্দর করে। তো কার্বোরেটরের বাদ বাকি অংশ পরিষ্কার করা শেষ, এখন আমরা জেট পিনটা পরিষ্কার করে দিয়ে এটা সেটিং করে দিব। তো সাথে থাকবেন, আরো কি কি কাজ করব এটা দেখাবো। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। তো ফুয়েলটা যথেষ্টই পরিষ্কার দেখতেছি। মেন হচ্ছে অনেক ফুয়েল ইউজ করে, এই জিনিসটা ভালো যে বেশি ফুয়েল ইউজ করে, যার জন্য ফুয়েল ট্যাঙ্কিতে অতটা ময়লা কিংবা পানি থাকে না কিংবা জংও আসে না। সবসময় চেষ্টা করবেন এইরকম ফুল ট্যাঙ্কি ইউজ করতে, তাহলে ট্যাঙ্কিটাও ভালো থাকবে। তো একটা জিনিস মাথায় ঢুকতেছে না যে ফুয়েল ট্যাঙ্কিটা এত পরিষ্কার কিন্তু কার্বোরেটরের ময়লাটা কোথা থেকে গেল। তো যাই হোক, মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই। তো আমরা এই ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিব, যথেষ্টই ফ্রেশ আছে। তো একেবারে যে ময়লা নেই তা না, এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দানা আছে, বড় বড় জংয়ের দলা আছে, এই ময়লাগুলো নিয়ে কার্বোরেটরে গেছে। তো ফুয়েল ট্যাঙ্কিটা লিকও আছে, তো এটা কয়েকবার রিপেয়ার করা হয়েছে। তো যাই হোক, আজকে আবার রিপেয়ার করে দিব। এগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, তো এখন ভালো করে মুছে নিছি। তো এরপরে প্রত্যেকটা নাট বল্টু আমরা সুন্দর করে গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। তো সাথেই থাকবেন, আরো কিভাবে কিভাবে বাইকটার কাজ শেষ করব দেখাবো। গ্রিপ সাইডটা আমরা পরিষ্কার করে দেই। ওরে অবস্থা দাদা, দেখেন কি এর ভিতরে কি জমছে, পুরাটাই ময়লা আর ময়লা। তো যাই হোক, আমরা গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিব, সুইচ চাপাটা ক্লিন করে দিব, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, প্রত্যেকটা ক্যাবেলই ক্লিন করে দিব। তো সাথেই থাকবেন, ভিডিওটা কিন্তু অনেক বড় হবে এবং কি কি কাজ করি সুন্দরভাবে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেল আমরা পরিষ্কার করে দেই। তো উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করব, কিছুক্ষণ প্রেস করলেই যে এই দেখেন ময়লাগুলো কিভাবে বেরোয় আসে। তো দুইটা ক্যাবেলই একসাথে আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো ফার্স্টে আমরা ডাব্লিউডি ফোরটি প্রেস করে এই ময়লাগুলো, ক্যাবেলের ময়লাগুলো বের করে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ প্রেস করতে হবে, আট থেকে দশ মিনিট প্রেস করলেই যে ময়লাগুলো আছে যে পর্যন্ত কালি থাকবে সেই পর্যন্ত প্রেস করব। প্রেস করে ময়লাটা পুরোটা ক্লিয়ার করে দিব। তো যখনই ময়লাটা শেষ হবে পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই লিকুইডের কালারটা সুন্দর ক্লিয়ার কালার হয়ে যাবে। তো আগে আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দুইটা ক্যাবেলই একইভাবে এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা পরিষ্কার করে দেই। গ্রিপ সাইডটা আমরা পরিষ্কার করে দেবো। গ্রিপ সাইডের ভিতরে প্রচুর ময়লা জমে আছে। মেন হচ্ছে বাইক ওয়াশের পরে কখনো এখানে পরিষ্কার করা সম্ভব হয় না, যার জন্য আস্তে আস্তে ময়লাগুলো কাদার মতন জমে থাকে। তো জং আসে না, একটা ভালো দিক যে জং আসে নাই। তো এই বাইকটা সবসময় মোটামুটি উনি সার্ভিসের ভিতরেই থাকে আর কি, ওয়াশ টোয়াশ করে, তো যার জন্য জংটাও ওইভাবে আসতে পারে নাই। তো যাই হোক, আমরা এই সার্ভিসের ভিতরে গ্রিপ সাইডটা ক্লিন করে দেই, তো সুন্দর করে মুছে দেবো, মুছে দিয়ে ইনস্টল করব। নাট বোল্ট কিন্তু আমরা এইভাবে গ্রিজ করে করে ইনস্টল করে দেই, যাতে পরবর্তীতে যখন মানে যে কোনো সময় বাইকটা খুলতে গেলে খুব সহজ হয়। যাতে সাথে থাকবেন, আরও কি কি কাজ করব দেখাবো। তো গ্রিপটা পরিষ্কার করে দিব, গ্রিপটার ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে, এখানেও অ্যান্টিরাশ ব্যবহার করবো। এখানে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, মেন হচ্ছে পরিষ্কার করে কাজ করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। বাইকটা পরিষ্কার থাকলে বাইক রাইড করেও মজা পাওয়া যায়। ধুলাবালি ময়লা নিয়ে বাইক চালাইলে আসলে বাইকটা ওইভাবে পারফরমেন্স দিতে পারে না। তো দেখতেই পাচ্ছেন কাদাটা কিভাবে আটকায় আছে। তো যারা বড় বড় ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, শেয়ার করবেন ভালো লাগলে। আর যারা সার্ভিস করাতে চান R Z bike service Facebook পেজে মেসেজ দিয়ে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। বিশেষ করে যারা টিকটক এবং ইউটিউবে দেখেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুকে অ্যাড হবেন আমাদের সাথে। সুন্দর করে পরিষ্কার করব, পরিষ্কার করে মুছে নিব, মুছে তারপর এটা ইনস্টল করব। ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করা শেষ। এখন সুন্দর করে মুছে নিব ভিতরে যাতে লিকুইড জাতীয় কিছু না থাকে। তো এখন আমরা ফাইনাল সেটিংয়ে যাবো। তো এখন আমরা আগে মোবিল দিয়ে দিচ্ছি, ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সেটিং করে দিব। ক্লাচ ক্যাবেল, এক্সেলেটর ক্যাবেল পরিষ্কার করার পরে দুইটা ক্যাবেলই আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো সবসময় আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, তাও নতুন ইঞ্জিন অয়েল দিই একটাই কারণে, যাতে অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করা হয়েছে ক্যাবেলটা হার্ড হয়ে যাইতে পারে, শক্ত হইতে পারে। তো যার জন্য অনেকক্ষণ ধরে প্রেস করে ইঞ্জিন অয়েলটা ভিতরে ইন করাই দিব। তো সাথে থাকবেন, আরো কি কি কাজ করবো এই বাইকের দেখাবো। ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করবো। ব্রেক শুর অবস্থা কি কৃষ্ণ? ব্রেক শু ভালো আছে নাকি?
হ্যাঁ ভাই, ভালো।
ব্রেক শু যথেষ্ট ভালো আছে। ভিতরটা দেখি, ভিতরে একটু কালি জমছে। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্লিন করে দেই, তো সাথেই থাকবেন। তো ভিতরটা আগে আমরা ভালো করে পরিষ্কার করে নেব। অ্যান্টি রাশ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো অ্যান্টি রাশ মেরে, যাতে ময়লাটা একটু নরম হয়। ভালো করে ব্রাশ দিয়ে ক্লিন করে নিব। ভালো করে ব্রাশ দিয়ে যে ময়লাগুলো আছে, ব্রেক শুর যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো সুন্দর করে ঘষে নিব, ঘষে এগুলো বের করে দিব। একটা মাস্টার ক্লিনিং সার্ভিস করতে কিন্তু সাত থেকে আট ঘন্টার উপরে সময় লাগে। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, একটু সময় বেশি করে নিয়ে আসবেন, যাতে কাজটা খুব রিল্যাক্সে করা যায়। সময় দিবেন, সময় দিলে কাজগুলো ভালো হবে। তো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে নেওয়ার পরে আবার অ্যান্টি রাশ দিয়ে ময়লাটা বের করে দিব। এখন আমরা অ্যান্টি রাশ দিয়ে ময়লাগুলো বের করে দিব।
ওটা কি খুলছিল না আবারও? না, খোলা।
পাচ্ছেন শুধু কালো কালো ময়লা আর ব্রেক শুর ফাইবার বের হচ্ছে, তো প্রচুর ময়লা ভিতরে। তো যাই হোক, আমরা পুরোটা ভালো করে ক্লিন করে দিব, ক্লিন করে ব্রেক শুটা ইনস্টল করবো। এর বাদ বাকি যে অংশগুলো আছে প্রত্যেকটা পার্টসই আমরা এইভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে ক্লিন করে নিব।
করে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ডলে নিয়ে ময়লাটা বের করে দিচ্ছি। ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা ভালো করে জুট দিয়ে মুছে নিব যাতে লিকুইড জাতীয় কিছু না থাকে ভিতরে। আমরা ভালো করে মুছে নিচ্ছি, সুন্দর করে মুছে নিব যাতে কোনো রকম ডাব্লিউডি ফোরটি কিংবা অ্যান্টিরাশ ভিতরে না থাকে। সুন্দর করে মুছে নিব। ব্রেক শুটা যথেষ্ট ভালো আছে, তো আমরা জাস্ট এটা ঘষা দিব, ঘষা দিয়ে ইনস্টল করে দিব। চেইন স্পকেটের বেয়ারিংটা চেইন স্পকেটের বেয়ারিংটা বসতেছে, এখান থেকে শব্দটা হয়তো পাবেন। তো চেইন স্পকেটের বেয়ারিংটা নষ্ট, তো আমরা এটা হচ্ছে বাজাজের অরিজিনাল বেয়ারিংটা দিচ্ছি। এটা হচ্ছে ছয় হাজার চার সাইজের বেয়ারিং। তো যদি এই সার্ভিসের ভিতরে কিন্তু আপনারা এই সার্ভিসটাও ফ্রি পাবেন। চেইন স্পকেট বেয়ারিং যে বেয়ারিং যদি ইনস্টল করতে হয় এটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন। এছাড়াও বাইকের আরও কাজ চলতেছে, মেন হচ্ছে বাইকের মিটারটা নষ্ট, বাইকের মিটারটা পুরোটাই ব্লার, তো মিটারটা চেঞ্জ করা হবে। এটা গ্রিস করে দিচ্ছি যে স্পকেটের যে বেয়ারিংটা বেয়ারিংটা চেঞ্জ করে দিব এবং এটা গ্রিজিং করে ইনস্টল করে দিব। ক্লিন করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, এখন জাস্ট আমরা এটা গ্রিস করে ইনস্টল করে দিব। তো আমরা প্রত্যেকটা জায়গায় এইভাবে গ্রিজিং করে এই বাইকের কাজগুলো করে থাকি। তো সময় নিয়ে আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন। সময় নিয়ে আসলে কাজটা ভালো করে দেওয়ার চেষ্টা করবো আমরা। তো সাথে থাকবেন। এছাড়া আরও কি কি কাজ করবো এই বাইকে, এখনো টুকিটাকি অনেক কাজই বাকি আছে, তো আমরা যে কাজগুলো করবো এগুলো দেখাবো। এটা খুলছি, মাথা হচ্ছে মেন মিটারটা প্রবলেম, মিটারটা চেঞ্জ করে দিব। তো এই সার্ভিস চার্জের ভিতরেই পাবেন, এটা ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন। প্রোডাক্ট কিনে দিতে হবে জাস্ট, সার্ভিস চার্জটা ফ্রি। তো মোটামুটি অনেক কাজই আগানো হয়ে গেছে বাইকের, সাথে থাকবেন। আর অল্প কিছু কাজ বাকি আছে, এগুলো দেখানোর চেষ্টা করব। তো পিছনের ব্রেক সে ব্রেক শুটা আমরা চেঞ্জ করবো। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একদম কালি হয়ে গেছে আর ফাইবারটা ক্ষয় হয়ে গেছে। তো যাই হোক, আমরা বাজাজের অরিজিনাল যে ব্রেক শুটা আছে এটা ইনস্টল করে দিব এবং পিছনটা ভালো করে পরিষ্কার করে দিব। প্রচুর ময়লা আটকায় আছে, দেখতেই পাচ্ছেন এখানে। এটা ভালো করে পরিষ্কার করবো, এখন পরিষ্কার করে তারপর ইনস্টল করবো। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা সাইড এইভাবেই ক্লিন করে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা ভিতরে। করা শেষ, আমরা এখন ভালো করে পরিষ্কার করব। পরিষ্কার করে ব্রেক শুটা নতুনটা ইনস্টল করে দিব। তো নতুন ব্রেক শুটা আমরা ইনস্টল করে দিচ্ছি, করে মুছে নিচ্ছি পিছনের যে স্টিকটা আছে এবং গ্রিস করে দিব। সামনের এবং পিছনের দুইটা স্টিকই আমরা এইভাবে গ্রিস করে ইনস্টল করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, আমরা মিটারটা ইনস্টল করে দিচ্ছি। আর এয়ার ফিল্টারটাও আমরা চেক দিয়ে দিই, এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিব। এছাড়া প্লাগটা চেক করে দিব। তো মোটামুটি বাইকের কাজ শেষের দিকেই। তো বাইকটা কমপ্লিট করার পরে আরও একবার দেখাবো। তো এখন ফিটিং করা হবে প্রোডাক্ট, প্রত্যেকটা পার্টস, বডি পার্টসগুলো ফিটিং করা হবে। তো ফিটিংটা দেখাচ্ছি না, একবারে ফাইনাল হলে দেখাবো। আর একটা কাজ বাকি আছে বাইকের, এটা হচ্ছে সামনের স্পকেটটা চেঞ্জ করা হবে। তো এই সামনের স্পকেটটা আনতে গেছে ভাই, আমাদের কাছে নাই। ফ্রন্টের যে পালসার সিঙ্গেল ডিস্কের ফ্রন্ট স্পকেটটা, স্পকেটটা আমাদের কাছে নাই, তো উনি নিয়ে আসতে গেছে, তো এটা নিয়ে আসলে আমরা ইনস্টল করে দিব। তো সাথে থাকবেন, কমপ্লিট হওয়ার পরে দেখাবো বাইকটা। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকে, এখন আমরা একটা পালিশ করে দিব। আমরা বাইকটা ডেলিভারি করার আগে প্রত্যেকটা বাইক এইভাবে পালিশ করে দিই। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পালিশটা ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন। তো আমরা এখন পালিশ করবো, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভাইকে সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। যদি সব থেকে বেশি ভিউ পায় তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো বাইকটা আমরা এখন ডেলিভারি করবো। দাদা একটু বাইকটা স্টার্ট দেন তো। তো বাইকের মিটারটা প্রবলেম ছিল, তো মিটারটা চেঞ্জ করা হয়েছে। ফুয়েলটা নামায় রাখা হয়েছিল, বাইকের ফুয়েলটা আমরা রিফিল করে দিব এবং এরপরে বাইকটা স্টার্ট দিব। যাই হোক, বাইকের স্টার্ট দিছি আমরা, সাউন্ডটা খুবই মিষ্টি সাউন্ড বাইকটার। তো আমাদের সাথে ছিল সিয়াম ভাই। তো সিয়াম ভাই, সার্ভিস কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো সিয়াম ভাই সবসময় একটা জিনিস দেখি যে ভাই সবসময় বাইকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং সঠিক সময়ে প্রোডাক্টগুলো চেঞ্জ করে নেয়। তো এই বাইকটার বয়স কিন্তু অনেক বছর। ভাই কত বছর বয়স এটার?
এটার বয়স ভাই দশ বছর।
দশ বছর। দশ বছর ধরে কি আপনি রাইড করেন?
না, আমার আব্বু এক দুই বছর রাইড করছে, তারপর থেকে আমি।
যাই হোক, বাইকটা কিন্তু দশ বছর উনি রাইড করছে। তো যাই হোক, বাইকের কন্ডিশন অনেকটাই ভালো আছে। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো সাপোর্ট করেন সিয়াম ভাইকে, ভিডিওটা শেয়ার করেন। ভালো থাকবেন।